সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আজকের ভিডিওটি যে যত পারেন অবশ্যই শেয়ার করবেন। আজকের এই ভিডিওতে মানুষ হিসেবে কথা বলা আমার দায়িত্ব এবং প্রত্যেকটা মুসলমানের উপর ফরজে আইন। আপনারা দেখছেন গাজার সাংবাদিককে পুরো বিশ্বের সামনে কিভাবে জীবন্ত পুড়িয়ে হত্যা করলো। গাজায় উত্তর থেকে দক্ষিণে কেউই রেহাই পাচ্ছে না কোনো এলাকা। প্রত্যেক এলাকায় আশ্রয় শিবিরে বোমাবর্ষণ করে একের পর এক ধ্বংস করে দিচ্ছে, নির্বিচারে হামলা চালাচ্ছে। ফিলিস্তিনিদের উপর কিভাবে বোমাবর্ষণ করে নিষ্পাপ বাচ্চাদের দেহ উড়িয়ে লণ্ডভণ্ড করে দিচ্ছে। শুধু তাই নয়, বন্দি ফিলিস্তিনিদের বৈদ্যুতিক শক দিয়ে শারীরিক এবং মানসিক নির্যাতন চালাচ্ছে ফিলিস্তিনিদের নারীদের উপর। এমনকি কুকুর দিয়ে আক্রমণ করিয়ে ক্ষতবিক্ষত করছে শিশুসহ নিরীহ বাসিন্দাদের। পর্যাপ্ত খাবার ও পানি দিচ্ছে না। ধ্বংসস্তূপ হয়ে গেছে গাজা উপত্যকা। মাথা ছাড়া শিশুর পিতার আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে গেছে। একটি বাচ্চা শিশুর বোমার আঘাতে মাথা উড়ে চলে গেছে। মানুষ হত্যা করার পর টেনে আনতে তাদের কষ্ট হচ্ছে দেখে জীবিত মানুষদের হাত পিঠে বেঁধে গণকবরে লাফ দিতে বলছে। যখন কবরে ঝাঁপ দিচ্ছে তখন পেছন থেকে গুলি করে ঝাঁঝরা করা হচ্ছে। এটা দেখে কিভাবে চুপ করে আছে বিশ্ব মানবতা? মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলকে প্রতিহত করতেই হবে। ফিলিস্তিনের গাজায় আর কত নিষ্পাপ শিশুর প্রাণ গেলে টনক নড়বে বিশ্ববাসীর? এই নৃশংস হামলা বন্ধ করুন, প্লিজ বন্ধ করুন। মানব সভ্যতার ইতিহাসে ন্যাক্কারজনক এমন গণহত্যা দেখেও নীরব আরব বিশ্ব। ইসরায়েলের এমন দুঃসাহসের দায় আপনাদের, ধিক্কার ও নিন্দা জানাই। নবীর জন্মভূমিতে থেকেও চুপ থাকছেন আপনারা নিজেদের স্বার্থে। বিশ্ব মানবিকতা মুখ থুবড়ে পড়েছে আজ। আর কত প্রাণ গেলে আপনারা জাগবেন? গাজাবাসীদের যেভাবে Israel দিনে রাতে হত্যা করছে, এর দায় আমাদের। আমরা মুসলিমরা আজ ঐক্যবদ্ধ নাই বলেই ইহুদিরা এত শক্তিশালী। বিশ্বের মুসলিম ঐক্য হন, সকল ভেদাভেদ ভুলে এক হয়ে ওদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিন, ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান। হাজার হাজার নিষ্পাপ শিশু ও নিরীহ মানুষকে হত্যা করছে, এটা দেখে পশ্চিমা বিশ্ব ও জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থাগুলোর দৃশ্যমান কোনো পদক্ষেপ কেন দেখা যাচ্ছে না? আর কত চুপ থাকবেন আপনারা? এটাই কি মানবতা? সাত এপ্রিল সারা Bangladesh এ নো স্কুল কর্মসূচি পালন হচ্ছে। Bangladesh এর ব্যানারের সকল জায়গা থেকে ইসরায়েলের বিরুদ্ধে গাজার পক্ষে ছাত্ররা বিক্ষোভ সমাবেশ পালন করছে। তাছাড়া ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল ঢাকাসহ সারা দেশে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা নেতানিয়াহুকে অবিলম্বে হামলা বন্ধের আহ্বান জানাচ্ছে।
তাতে কি যুদ্ধ বন্ধ হয়ে যাবে? বিশ্বের সাতান্নটি মুসলিম দেশে মুসলমানের সংখ্যা প্রায় দুশো কোটিরও বেশি। অপরদিকে Israel পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র যার জনসংখ্যা প্রায় এক কোটি। কিন্তু এই ক্ষুদ্র জনগোষ্ঠীর সামরিক শক্তির সামনে আজ কোটি কোটি মুসলমান অসহায়। প্লিজ বিশ্ব মুসলিম এবং মানবতা এগিয়ে আসুন। আজকে ইসরায়েলদের কোটি কোটি ডলার দিয়ে যারা সাহায্য করে, এদের সাথে এখন অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করা মুসলিম জাহানের ফরজে আইন। এটা জনে জনে ফরজ, প্রত্যেকের উপর ফরজ। তাদের পণ্য বয়কট থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে তাদের সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে রুখে দিতে হবে। তাদেরকে যারা সাহায্য করবে, মুসলিম জাহানের সাথে তাদের কোনো লেনদেন চলতে পারে না, আপনাদেরই রুখতে হবে। তাদের মুদ্রার সাথে কোনো বিনিময় আমরা করব না। এই মুহূর্তে আমাদের সরকার এবং দেশবাসী যেটা করতে পারবো সেটা হলো আগে এদের সাথে অর্থনৈতিক সকল লেনদেন স্টপ করে দিতে হবে, সমস্ত ব্যাংকিং লেনদেন স্টপ করতে হবে। আমরা না খেয়ে মরব না। সেটাতে যদি তারা যুদ্ধবিরতি না দেয়, তাদের ভাষায় কথা বলতে হবে। মুসলিম দেশের সেনাবাহিনী সম্মিলিত যুদ্ধের ডাক দিতে পারেন, না হয় তাদের যুদ্ধবন্ধের জোরালো আহ্বান জানাবেন। এটা কোনো ধর্মযুদ্ধ না, এটা মানব যুদ্ধ। প্রত্যেক আলেম সমাজের উপর এটা নিয়ে কথা বলা ফরজ। নিশ্চয়ই আল্লাহ পাক ইহুদিদের ধ্বংস করে দিবেন, যেমন ভাবে ফেরাউনকে ধ্বংস করেছেন। ফিলিস্তিন থেকেই গোটা বিশ্ব মুসলিম শাসন হবে ইনশাআল্লাহ। অপেক্ষায় থাকুন, খুব বেশি দিন নাই। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। মুসলিম জাহানের প্রত্যেকটা সরকারের উপর ফরজ ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনি শিশুদের পক্ষে, অসহায় নারীদের পক্ষে যুদ্ধের ডিক্লেয়ার করে দেওয়া। সারা পৃথিবীর মানুষের যার যার অঙ্গন থেকে এই পবিত্র যুদ্ধে অংশ নেওয়া ফরজ। এত বড় বিশাল মুসলিম জাতির কয়েক কোটিকে মেরেও আপনারা দমাতে পারবেন না। ইনশাল্লাহ মুসলিম জাতি আবারও পুনর্জীবিত হবেই। পরিশেষে একটা কথাই বলি আল্লাহর কাছে, হে আল্লাহ, আমাদের ক্ষমা করো। গাজার পাশে আমরা দাঁড়াতে পারিনি, গাজার ফিলিস্তিনি শিশুদের পাশে, মহিলাদের পাশে আমরা দাঁড়াতে পারিনি, তাদের জন্য কিছু করতে পারছি না, আমরা কিছুই করতে পারিনি। আমাদের মতো গুনাহগারদের তুমি ক্ষমা করে দিও আল্লাহ। কিন্তু যতটুকু পেরেছি প্রতিবাদ করছি, তোমার কাছে সাহায্য চাইছি আল্লাহ, তুমি সাহায্য করো, তুমি ওদের ধ্বংস করে দাও, ইসরায়েলদের ফিরাউনদের মতন ধ্বংস করে দাও। আমাদের এত ক্ষমতা নাই, তোমার ক্ষমতা আছে, তুমি ওদের ধ্বংস করে দাও আল্লাহ। যে যেখান থেকে যেভাবে পারেন, যতটুকু পারেন আল্লাহর কাছে, অ্যাটলিস্ট আমি মেয়ে মানুষ, আমরা কি করতে পারি আমাদের জায়গা থেকে নিন্দা জানাতে পারি এবং আল্লাহর কাছে দোয়া চাইতে পারি, সেই কাজটুকু করি। খুব কষ্ট লাগছে ভিডিওগুলো দেখে, যখন ফিলিস্তিনিদের এই অবস্থা দেখছি খুব খারাপ লাগছে ভিডিওগুলো দেখে। ভিডিওটি লম্বা হয়ে গেছে। যারা এত সময় ধৈর্য সহকারে আমার ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।